ভাই, আমাদের প্রত্যেকটি পার্টসের পরীক্ষা নিরীক্ষা করা হয় অনেক লং সময় নিয়ে, যাতে করে গ্রাহকের হাতে পৌঁছার পর সমস্যা না হয় এগুলো। আপনি দেখেন আর্দ্রতা মিটারগুলো কীভাবে পরীক্ষা করা হচ্ছে। এখানে লাইটটা নিভে গেছে, লাইট অলরেডি নিভে গেছে। এখানে এই যে কন্ট্রোলারের আপনার সেন্সর দেওয়া হয়েছে, ইভেন এখানে যে হাইগ্রোমিটারের সেন্সর কিন্তু দেওয়া হয়েছে, সবগুলো একসাথে দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, লাইট দিয়ে দেখাচ্ছি, দেখেন সব সেন্সরগুলো একসাথে দেওয়া হয়েছে, কন্ট্রোলারের সেন্সরগুলো একসাথে দেওয়া হয়েছে। লাইটটা নিভে গিয়েছে, তাপমাত্রা এটা সেট করা হয়েছে সর্বনিম্ন 25-এ, এখন আছে 32। আচ্ছা দেখেন এখানে একটা বিষয় দেখেন আপনি, যদি 1-2% এটা সমস্যা হয়, 1-2-3% সমস্যা হয়, মানে কম বেশি হয়, তাহলে এটা প্রবলেম ধরা যায় না, এটা ঠিকই ধরা যায়। আর যদি 4 থেকে 5%, 6-7% এরকম ডিফারেন্স হয় একটার থেকে আরেকটা, তাহলে ওই মিটারগুলো দিয়ে যদি ইনকিউবেটর বানানো হয় তাহলে সেখানে ভালো রেজাল্ট আসবে না, আর ওগুলো টেকসই হবে না। এখানে দেখেন এটা কত আছে, এটা আছে দেখাচ্ছে আপনার 45, এখানে তাপমাত্রা দেখাচ্ছে আবার 32, এখানে ঠিকই দেখাচ্ছে 32, 32.8, 32.7। আচ্ছা দেখেন এখানে কত আছে, এখানে 42, তাপমাত্রা 33 দেখাচ্ছে, একটু কম বেশি হইতে পারে। এখানে দেখাচ্ছে আবার 69, এখানে দেখাচ্ছে কত 88, এখানে দেখাচ্ছে কত 82। দেখেন 82, 85, 82। দেখেন এই দুইটা কিন্তু এক আছে, এই দুইটা কি একদম এক, এটা এবং এটা। তাপমাত্রাও দেখেন একই, 83, আর্দ্রতা দেখাচ্ছে, তাপমাত্রা 33, এখানে 82 দেখাচ্ছে, এটা একটু আগে 82 ছিল, 83 হয়েছে, 1% সমস্যা নাই এটা। এখানে 82, তাপমাত্রা দেখাচ্ছে 33। আবার এখানে 69, এটা সমস্যা ধরা যায় না, যেহেতু এটাও 82, এটা 69, 2-3% সমস্যা, এটা সমস্যা না। যদি 5-6% এরকম সমস্যা হয় তাহলে কিন্তু প্রবলেম। এটা দেখাচ্ছে কত 86, মাত্র 86 হলো। আচ্ছা এটা দেখাচ্ছে দেখেন কত, এটা দেখাচ্ছে 88। দেখেন কোথায় আপনার 82, কোথায় 85, কোথায় 88, এটা একটু প্রবলেম। আর বাকিতে চারটা আছে, চারটা আলহামদুলিল্লাহ একদম ওকে। এগুলো আর অনেকক্ষণ সময় পরীক্ষা চলবে, এগুলো অনেকক্ষণ সময় পরীক্ষা চলবে, একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত যাওয়ার পর এগুলোকে অফ করে দেওয়া হবে। আর যে নির্দিষ্ট গ্রাহক আছে।